পঞ্চগড়ে নয় কোটি টাকার মাদকসহ যাত্রীবাহী বাস থেকে আটক করা হয়েছে এক যাত্রী। বিজিবির চৌকস অভিযানে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ ক্রিস্টাল আইস ও হেরোইন। ঘটনাটি ঘটে বিশ ডিসেম্বর পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার শালবাহান মাঝিপাড়া এলাকায়। বিজিবি ব্যাটালিয়নের সদস্যরা গোপন সংবাদের ভিত্তিতে চেকপোস্ট স্থাপন করে এই অভিযান চালায়। বাংলাবান্ধা থেকে পঞ্চগড়গামী দোয়েল নামের একটি যাত্রীবাহী বাসে তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় এক কেজি সাতশো নব্বই গ্রাম ক্রিস্টাল আইস এবং নয়শো পাঁচ গ্রাম হেরোইন। বিজিবি জানিয়েছে, উদ্ধারকৃত মাদকের বাজার মূল্য প্রায় নয় কোটি তেরো লাখ টাকা। অভিযানে আটক ব্যক্তি হলেন দেবীগঞ্জ উপজেলার ফুলবাড়ী সুন্দরদিঘি এলাকার ধর্মনারায়ণ রায়ের ছেলে হরসিত রায়। বিজিবির অধিনায়ক কর্নেল মনিরুল ইসলাম জানিয়েছেন, সীমান্ত পিলার চারশো চৌত্রিশ থেকে প্রায় নয়শো মিটার অভ্যন্তরে মাদক বিরোধী অভিযান পরিচালনা করা হয়। আইন অনুযায়ী হরসিত রায়ের বিরুদ্ধে প্রক্রিয়া চলছে।